হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা ICT অষ্টম শ্রেণীর এটা সম্পূর্ণরূপে বোঝার ট্রাই করব যে আসলে ICT বইতে কি কি আছে। তোমরা নিশ্চয় ষষ্ঠ শ্রেণী থেকে ICT বইটা পেয়ে আসছো। এখন তোমাদের অষ্টম শ্রেণীতে যে বইটা আছে, এই বইয়ে যে সকল কন্টেন্ট আছে এগুলো আসলে ফিউচারে অনেক অনেক জায়গায় লাগবে। শুধুমাত্র তোমাদের পরীক্ষাতে ভালো করার জন্যই নয়, বরং তোমাদের রিয়েল লাইফে কিংবা তোমরা যখন জবের প্রিপারেশন নিবা সেক্ষেত্রেও কিন্তু অনেক লাগবে। যেমন তোমার এখানে প্রথম যে অধ্যায়টা সেটা নিয়ে অনেক জায়গায় তোমার প্রশ্ন আসতে পারে, সাধারণ জ্ঞান হিসেবে প্রশ্ন আসতে পারে। তোমার কম্পিউটার নেটওয়ার্ক নিয়ে জানার জানা এবং এই নিয়ে অনেক ধরনের কোশ্চেন আসতে পারে সামনে, জেনারেল নলেজ, ঠিক আছে এইগুলা। তারপরে তথ্য যোগাযোগ প্রযুক্তির নিরাপদ এবং নৈতিক ব্যবহার, এখান থেকেও স্প্রেডশিটের ব্যবহার, দৈনন্দিন জীবন ইন্টারনেটের ব্যবহার, সব জায়গায় কিন্তু তোমার রিয়েল লাইফে অনেক অনেক বেশি কাজে লাগবে। তাই এটা শুধুমাত্র পরীক্ষায় পঞ্চাশ নাম্বার পাওয়ার জন্যই নয়, বরং তোমার চেষ্টা করতে হবে এইগুলো এমনভাবে পড়ার, এমনভাবে আয়ত্ত করার এবং বোঝার, যাতে করে এটা তোমার সারা জীবন কাজে লাগে, ঠিক আছে? তো I hope তোমরা প্রথম থেকে মনোযোগ দিয়ে ICT ক্লাসগুলা খুব ভালোভাবে করবা। তো যেহেতু আমরা অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তিটা নিয়ে আলোচনা করছি, সো তোমাদের সবাইকে জানতে হবে যে আসলে প্রশ্ন কেমন হয়। তো চলো আমরা দেখা যাক প্রশ্ন কেমন হয়। প্রথমে দেখো প্রশ্ন কত মার্কের হয়, পঞ্চাশ মার্কের প্রশ্ন হয়। তো এই পঞ্চাশ মার্কের ভেতরে কি হয়, তত্ত্বীয় অংশের জন্য পঁচিশ, তার মানে পঁচিশ মার্কের অ্যান্সার তোমাকে কি করতে হবে, পরীক্ষা দিয়ে আদায় করতে হবে। আর ব্যবহারিক বা প্র্যাকটিক্যালের জন্য আছে পঁচিশ। তো এই মিলে হচ্ছে পঞ্চাশ মার্ক, ঠিক আছে? এই যে পঁচিশ মার্ক, এই পঁচিশ মার্কের ভেতরে আবার কি পনেরোটা বহু নির্বাচনী, তার মানে কি এখানে পনেরোটা তোমার হচ্ছে কি এমসিকিউ। তো এমসিকিউ থেকে পনেরোটা পনেরো মার্ক, ঠিক আছে? সবগুলোর উত্তর দিতে হবে। প্রতিটি বহু নির্বাচনের মার্ক কত, এক করে, তার মানে পনেরোটা পনেরো মার্ক। আর কি করতে হবে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আটটা থাকবে, আটটার ভিতর থেকে পাঁচটা উত্তর করতে হবে, ঠিক আছে? ঠিক আছে, পাঁচটা উত্তর করতে হবে, তার মানে কি পাঁচ গুণ দুই অর্থাৎ কত হচ্ছে দশ, তাই তো? দশ, এটা হচ্ছে আমাদের কি সংক্ষিপ্ত প্রশ্ন। তো এই এই হচ্ছে আমাদের টোটাল, তাহলে কত মার্ক, পঁচিশ মার্ক। তো বোঝা গেছে সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু পাঁচটার উত্তর করতে হবে, সেভাবে আমাদের কি করতে হবে, প্রস্তুতিটা নিতে হবে। তো চলো আমরা দেখা যাক আমাদের কাছে তোমার যে বই আছে মেইন বই, মেইন বই থেকে একেবারে নির্যাস তৈরি করে, ঠিক আছে, আমরা এই ম্যাজিক পিডিএফগুলা তৈরি করেছি। এই যে পিডিএফগুলা ম্যাজিক যে নোট, ঠিক আছে, ICT ম্যাজিক নোট, এগুলো তোমাদের ভেতরে দিয়ে দেওয়া হবে। এটা সম্পূর্ণ নির্যাস, তোমার প্রত্যেকটা পাঠের নির্যাস এখানে আছে। তো চলো আমরা এই ম্যাজিক নোট পরে দেখব, আগে আমরা যে মেন বই সেটা আগে দেখে নিই। তুমি যদি পড়ার আগে এই ম্যাজিক নোট বইটা যদি তুমি পড়ো তাহলে কি হবে তোমার জানো? তাহলে তোমার একটা উপকার কিন্তু হবে, তুমি আগে থেকে কি পেয়ে যাবা, রিভিউ পেয়ে যাবা, বা তোমার তোমার হচ্ছে বারবার করে পড়াও লাগবে না। এখান থেকে তুমি যদি একবার অন্তত চোখ বুলিয়ে যেতে পারো তাহলে তোমার মেন বইটা পড়তে বা মেন বইটা বুঝতে কোনো সমস্যা হবে না। তুমি এক নজরে ফুল যে মেন বইয়ের যে কনসেপ্টটা সেটা এখান থেকে তুমি পেয়ে যাবা, ঠিক আছে? তো চলো আমরা মেন বই থেকে বোঝা যাক প্রথমে, তারপরে দেখাবো যে ম্যাজিক নোটটা ঠিক কেমন, কিভাবে এটা তৈরি করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, তো তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব নিয়ে আলোচনা করার জন্য এখানে কি স্টোরি বেসড, ঠিক আছে, গল্পের মাধ্যমে আমাদের যে ICT এর ইম্পর্টেন্স সেটা বোঝানো হয়েছে কিসের মাধ্যমে? গল্পের মাধ্যমে। আমরা গল্পের মাধ্যমে খুব সুন্দর করে বুঝি, তাই না? এই কারণে গল্পের মাধ্যমে বোঝানো কিন্তু খুবই সহজ। চলো আমরা গল্পটা যদি পড়ি তাহলে কিন্তু এখান থেকে আইসিটির যত গুরুত্ব সবই কিন্তু উঠে আসবে। আর যেসব উঠে আসছে না সেগুলো কিন্তু আমাদের ম্যাজিক নোটে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো চলো, নীলিমাদের বাড়ি আজকে ঈদের মতো আনন্দ, কারণ ঢাকা থেকে নীলফামারী বড় ভাই বাড়িতে আসবে, ঠিক আছে? বাড়িতে আসবে ঢাকা থেকে আহ নীলমার বড় ভাই নীলিমা, নীলিমা মনে থাকবে, নীলিমা। এখানে ক্যারেক্টার যেটা সেটা হচ্ছে নীলিমা, আর নীলিমার যে বড় ভাই সে কি হুমায়ুন, ঠিক আছে? বাবা মায়ের দুই সন্তান। ওদের বাড়ি উত্তরের জেলাগুলোর অন্যতম কুড়িগ্রাম জেলার ভুরগামারি, ভুরঙ্গা, ঠিক আছে, মারি উপজেলায়, কেমন একটা নাম। সদর থেকে একটু এগোলেই ওদের বাড়ি, ঠিক আছে? ওদের বাবা জয়নাল মিয়া মধ্যপ্রাচ্যের একটি দেশে চাকরি করেন। তার মানে তার বাবা কোথায় থাকেন? বিদেশ থাকেন, ঠিক আছে? বিদেশে আয় রোজগার করেন, প্রবাসী। আচ্ছা, নীলিমা এই বছর অষ্টম শ্রেণীতে উঠেছে। ইতিপূর্বে সে প্রাথমিক সমাপনী পরীক্ষাতে বৃত্তি পেয়েছিল, তাই ভালো শিক্ষার্থী হিসেবে গ্রামের সবাই নীলিমাকে পছন্দ করে। নীলিমার ভাই হুমায়ুনও ভালো শিক্ষার্থী, ঠিক আছে? সে বছর ঢাকা, হুমায়ুন ঢাকা বাংলাদেশ বুয়েটে বুয়েটে ভর্তি হয়। তার মধ্যে তারা দুই ভাই বোনে বুঝতে পারলাম খুবই ট্যালেন্টেড, গ্রামে থাকে তাই কি। ওই বছর উপজেলায় সে একমাত্র শিক্ষার্থী ছিল যে বুয়েটে পড়ার সুযোগ পায়, ঠিক আছে? বুয়েটে পড়ার সুযোগ খুব কম মানুষই পায়, যেহেতু ওখানে সিট সংখ্যা খুবই কম, ঠিক আছে? প্রতি বছর অ্যারাউন্ড থাউজেন্ড মতো থাকে, ঠিক আছে? বিশ হাজার পরীক্ষা দিতে পারবে, তার ভিতর থেকে এক হাজার মতো সিলেক্টেড হবে, ঠিক আছে, এমন। তো বাড়িতে নীলিমা ও নীলিমার মায়ের সঙ্গে দাদা দাদি থাকেন। তার মানে বুঝতে পারছো যে একটা যৌথ ফ্যামিলি মতো, গ্রামের একটা যৌথ ফ্যামিলির মতো। তো হুমায়ুন এখন ঢাকা বেসরকারি সফটওয়্যার কোম্পানিতে চাকরি করেন। দেখো সফটওয়্যার কোম্পানিতে চাকরি করেন। তো এটা এটা একটা কি আইসিটি বেসড, একটা আইসিটি বেসড জব না, সফটওয়্যার কোম্পানিতে চাকরি করেন, ঠিক আছে। হুমায়ুন আসবে জেনে হুমায়ুনের বাবা গতকালই মধ্যপ্রাচ্য থেকে নীলিমার মায়ের মোবাইল ফোনে টাকা পাঠিয়েছেন, ঠিক আছে। এই দেখো মোবাইল ফোনে টাকা পাঠাচ্ছে কোথা থেকে? মধ্যপ্রাচ্য দেশ থেকে আহ বাংলাদেশে টাকা পাঠাচ্ছে। তাহলে কি একদম কি গতকালই, ঠিক আছে। তার মানে কি বুঝতে পারছো, ইনস্ট্যান্ট টাকা পাঠানো যায় খুব অল্প সময়ের ভিতরে, তাই তো? খুব অল্প সময়ের মধ্যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, অর্থাৎ এক প্রান্ত থেকে পৃথিবীর অন্য প্রান্তে কি টাকা পাঠানো যায়, তাই না? এটা এটা কি কিসের মাধ্যমে সম্ভব হয়েছে? অবশ্যই আইসিটির মাধ্যমে, তাই না? কাল দুপুরে মা বাজারে গিয়ে টাকা নিয়ে এসেছেন আর সঙ্গে অনেক বাজার। আজ সকাল থেকে মা আর দাদি মিলে রান্না করছে। নীলিমার দাদা পত্রিকা পড়ছেন যে বিসিএস পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, এই যে পত্রিকায় বিজ্ঞপ্তি দিচ্ছে, এটাও এক ধরনের আইসিটির বলতে পারো। আচ্ছা, এই ক্ষেত্রে হুমায়ুন বাড়ি আসে তাহলে কিভাবে উক্ত পরীক্ষার জন্য দরখাস্ত করবে বিষয়টি নিয়ে দাদা চিন্তিত হলেন, ঠিক আছে। দাদা একটা বিজ্ঞপ্তি দেখছে, যে এই বিজ্ঞপ্তি দেখে সে ভাবছে কি তার নাতি কি করবে, সে পরীক্ষাতে কিভাবে অ্যাপ্লাই করবে বা কি বৃত্তান্ত, তাই না, এইসব নিয়ে সে আহ অনেক চিন্তিত। সকাল থেকে দাদা নীলিমাকে শুনিয়েছেন কেমন করে তিনি নিজের চাকরির জন্য দরখাস্ত করেছিলেন। হেঁটে, তাহলে এখান থেকে দেখো তো, হেঁটে হেঁটে নদীর ঘাটে যাওয়া, সেখান থেকে নৌকা করে পাড়ে, ঠিক আছে, কত স্ট্রাগল করে দরখাস্ত টাইপ করা, তারপরে সেখানে পাঠানো, কত কাজ দেখো, কত কষ্ট, চিন্তা করছো। আগে কিন্তু এমন ছিল, তোমরা হয়তো আহ যে জানো না বা বোঝোও না বা তোমাদের কখনো দেখতেও হয়নি যে এমনও কিন্তু ছিল একসময় যখন ইন্টারনেট বা অনলাইন এসব কিচ্ছু ছিল না, তখন যে একটা দরখাস্ত করা কত কঠিন ছিল, একটা দরখাস্ত পাঠানো কত কঠিন ছিল, ঠিক আছে, অনেক কঠিন ছিল। তো যা আইসিটির কল্যাণে কি অনেক সুবিধাজনক হয়েছে। অবশ্য দাদার উৎকণ্ঠা দেখে নীলিমা তেমন ভয় পাচ্ছে না। গত রাতে সে ভাইয়ের কাছ থেকে জেনেছে তাদের বাড়িতে বসে ভাইয়া ওই আবেদন করতে পারবে। নীলিমা অবশ্য তার দাদাকে এ কথাও মনে করিয়ে দিচ্ছেন যে প্রাথমিক পরীক্ষার সমাপনী পরীক্ষার ফলাফল আনার জন্য কুড়িগ্রাম শহরে যেতে হয়নি, মায়ের মোবাইল ফোনেই ফলাফল জেনেছিল। তার মানে এককালে কি জানো, এই যে রেজাল্ট না, তোমার যে বোর্ডের যে সকল রেজাল্ট, বোর্ডের বোর্ডের রেজাল্ট জানতেও কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হতো, কিন্তু এই রেজাল্ট কি এখন খুব সহজে বাসায় বসে মোবাইল ফোনের মাধ্যমে ইন্টারনেট ইন্টারনেট বা এস এম এস এর মাধ্যমে কিন্তু ঘরে বসেই ঘরে বসেই কিন্তু ফলাফলটা জানা যাচ্ছে, ঠিক আছে, বাড়িতে ঢুকে। কিন্তু একসময় কিন্তু এরকম কোনো নিয়ম ছিল না, তখন রেজাল্ট দেখতে সরাসরি কি ওইখানে যাওয়া লাগতো, স্কুলে যাওয়া লাগতো বা সেন্টারে যাওয়া লাগতো। বাড়িতে ঢুকে হুমায়ুন প্রথমে দাদাকে আশ্বস্ত করলো যে ল্যাপটপ আর মোডেমের সাহায্যে ইন্টারনেটের প্রবেশের মাধ্যমে সে বাড়িতে বসে আবেদনটি করতে পারবে। তার মানে তার দাদা চিন্তা করতেছে কি যে তার ছেলে তো বা বাসায় আসছে, তাই না, সে কিভাবে বিসিএস এর অ্যাপ্লাই করবে, তা কিভাবে অ্যাপ্লাই করবে, সে বাড়ি বসে অ্যাপ্লাই করতে পারবে। কারণ কি, সে তার ল্যাপটপ আর মোডেম এনেছে। ল্যাপটপ এবং মোডেমের সংযোগের দেওয়ার মাধ্যমে সে কি ইন্টারনেটে সাহায্যে সে সহজে অ্যাপ্লিকেশনটা করতে পারবে, ঠিক আছে, অ্যাপ্লাই করতে পারবে সহজে। শুধু তাই নয়, ঢাকা ফিরে যাওয়ার ট্রেনের টিকিট কিনতেও কাউকে আর স্টেশনে যে লাইনে দাঁড়াতে হবে না। একসময় কি করতে হতো যে দুই তিন দিন পরে বা এক সপ্তাহ পরে কোথাও যাবে, সেই টিকিট অনেক আগে থেকে গিয়ে, ঠিক আছে, স্টেশনে গিয়ে কিনে রাখা লাগতো। কিন্তু এখন আর সেটাও করা লাগবে না। এখন এই ট্রেনের টিকিট যেটা, এটাও কিন্তু অনলাইনে করা যায়, ঠিক আছে। রাতের খাওয়া দাওয়ার পর হুমায়ুন ল্যাপটপের সঙ্গে মোডেম যুক্ত করলো, ঠিক আছে। তারপর আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করলো। এবার সবাইকে নিয়ে চলে গেল নতুন এক দুনিয়ায়, যেখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি কেমন করে পৃথিবীকে নানাভাবে বদলে দিচ্ছে সেটা। তো এই দেখো, এই যে নীলিমা কি করতেছে, নীলিমা কম্পিউটারের মাধ্যমে, ঠিক আছে, এই যে ল্যাপটপ, দেখছো, ল্যাপটপের মাধ্যমে সে মোডেম মোডেমের ইউজ করে, ঠিক আছে, মোডেম ব্যবহার করে সে ইন্টারনেট সংযোগ দিয়ে দেখো এইটা তোমার হচ্ছে বাংলাদেশ সরকার কমিশন বা তোমার বিসিএস এর যে ওয়েবসাইট, সেখানে গিয়ে সে কি করছে, অ্যাপ্লাই করতে পারবে। কিংবা এখান থেকে ইন্টারনেটের সংযোগে দেওয়ার মাধ্যমে তোমার জন্য ফলাফল দেখা সহ অনেক অনেক কিছু, কিন্তু সব কিছু একদম কি ইন্টারনেটের মাধ্যমেই করা সম্ভব, তাই না? তো এই ছিল আমাদের পার্ট এক। তো দেখো আমরা পার্ট একে কত কিছু জানলাম। চলো, তথ্য যোগাযোগ প্রযুক্তির যে গুরুত্ব, সেই গুরুত্বটা কিন্তু আমরা পার্ট এক পড়েই সম্পূর্ণরূপে ক্লিয়ার, তাই না? সব কিছু কিন্তু একেবারে স্পষ্ট যে তথ্য যোগাযোগ প্রযুক্তি একসময় কেমন ছিল আর এখন কেমন হয়েছে। আশা করি এটা সম্পূর্ণরূপে নিশ্চিত, তাই না? তো চলো আমাদের ম্যাজিক নোটে দেখো কিভাবে আমরা সাজাইছি। তো তথ্য যোগাযোগ প্রযুক্তি কি কি করে, দূরত্ব কমায়, ঠিক আছে। দূরত্ব কমায় বলতে কি, দেখো এক জেলা থেকে আরেক জেলায় যেতে এক সময় কি পরিমাণ দূরত্ব লাগতো, তাই না? তো এই যোগাযোগ প্রযুক্তির উন্নয়নের ফলেই তো কি দূরত্বটা অনেক কমে গেছে। তার মানে একসময় দেখবা যে ঢাকায় যেতে অলমোস্ট একদিন পুরো চলে যেত, ঠিক আছে? কিন্তু এখন কতক্ষণ লাগে যেতে? এখন কিন্তু দেখা যাচ্ছে, আমি আমাদের জেলার কথাই বলি, যশোর থেকে ঢাকায় যেতে, ঠিক আছে, যশোর থেকে তোমার হচ্ছে ঢাকায় যেতে কতক্ষণ লাগতো জানো? সরি, যশোর থেকে ঢাকায় যেতে আগে তোমার টাইম লাগতো কত? হ্যাঁ, আগে অলমোস্ট দশ বারো ঘন্টা লেগে যেত, ঠিক আছে? আমি আমি গেছি, দশ বারো ঘন্টা লেগে যেত। কিন্তু এখন কি যশোর থেকে ঢাকায় আসতে সময় লাগে মাত্র চার ঘন্টা। তাহলে দেখো অর্ধেকেরও কম সময় লাগছে, তাই না? তারপর সময় ও খরচ সাশ্রয়, এই যে বললাম সময় ও খরচ সাশ্রয়। আগে যেতে যে বা দশ থেকে বারো ঘন্টা সময় লাগতো, আগে সাতশো থেকে আটশো টাকা ছিল টিকিটের দাম, আর এখন সেটা মাত্র চার ঘন্টায় কি মাত্র চারশো টাকা। শিক্ষা, চাকরি, যোগাযোগ সেবাকে কাজ সহজ করে, ঠিক আছে? শিক্ষাকে সহজ করে, কিভাবে সহজ করে দেখলে তো তোমরা কি ইন্টারনেটের মাধ্যমে এখন সব কিছু শিখতে পারছো বা ইন্টারনেটের মাধ্যমে রেজাল্ট দেখতে পাচ্ছ। চাকরি, এই যে ICT রিলেটেড কিন্তু অনেক চাকরি আছে, তাই না? সফটওয়্যার কোম্পানি আছে বিভিন্ন, বা বিভিন্ন ICT রিলেটেড কত চাকরি আছে। তারপরে যোগাযোগ এবং সেবাকে সহজ করে। তো এই যে নীলিমা এবং হুমায়ুনের গল্পের মাধ্যমে কিন্তু ICT-র গুরুত্বটাই তোলা হয়েছে, ঠিক আছে? তো এখানে কিভাবে তোলা হয়েছে? মোবাইল ফোনে টাকা পাঠানো, তো এই যে মোবাইল ফাইন্যান্স সার্ভিস, তাই না? একসময় কি টাকা আসতে কিন্তু অনেক অনেক দিন লেগে যেত, বিদেশ থেকে দেশে টাকা পাঠাতে অনেক দিন লাগতো, দেখা যাচ্ছে সাত থেকে এক দুই মাস এমন এমন লেগে যেত, হ্যাঁ? কিন্তু মোবাইলের মাধ্যমে সেটা কি মাত্র দুই এক মিনিট, দুই এক মিনিটেই কিন্তু হয়ে যাচ্ছে। মোবাইল ফোনে পরীক্ষার ফল জানা, একসময় কি জানো মোবাইল ফলাফল জানতে হলে পরীক্ষার সেন্টারে যাওয়া লাগতো, আর সেন্টার কিন্তু সব জায়গায় ছিল না, ঠিক আছে? দেখা যাচ্ছে উপজেলায় বা জেলায় যাওয়া লাগতো। তো কত দূর ট্রাভেল করে তারপরে গিয়ে ফলাফল সে জানতে পারবে। অনলাইনে আবেদন, ওই যে ওইটা তো তোমরা সবাই পড়লে যে এক সময় কি করতে হতো, আবেদন করতে দেখা গেছে টাইপরাইটারের কাছে দৌড়াইতে অনেক দূরে যাওয়া লাগতো, সেখান থেকে আবার পোস্ট করবে, পোস্ট অফিসে যাবে কিংবা সরাসরি গিয়ে আবেদনটা জমা দিবে, তাই না? তো অনেক পরিশ্রম। কিন্তু এখন কি, এখন মুহূর্তের ভিতরে এক ক্লিকে একদম আবেদন হয়ে যাচ্ছে, এক ক্লিকে একদম, ঠিক আছে? শুধুমাত্র তথ্যগুলো ফিল আপ করে সাবমিট করে দিলেই কি আবেদন সম্পূর্ণ হয়ে যাচ্ছে। ইন্টারনেট ব্যবহার করে ঘরে বসে কাজ সম্পূর্ণ করা যাচ্ছে, ঠিক আছে? তো সব কাজই ঘরে বসে ইন্টারনেটের মাধ্যমে, ল্যাপটপ এবং মডেম দিয়ে কি ইন্টারনেট সংযোগ দেওয়া আছে। এই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ মেন পয়েন্টগুলা। আর যাতায়াত ছাড়াই সরকারি সকল সেবা কিন্তু গ্রহণ করা যাচ্ছে, কোনো যাতায়াত খরচ লাগছে না, যেহেতু বাসায় বসে ঘরে বসে সব কাজ হচ্ছে, তাই কি যাতায়াত ছাড়াই সকল সেবা সহজ হয়ে গেছে। তো আইসিটির সুবিধাগুলো কি কি যোগাযোগের জন্য, অর্থাৎ ধীর, আইসিটি ছাড়া কেমন ছিল, ধীর ছিল, ধীর মানে অনেক সময় লাগতো আর কি, অনেক ব্যয়বহুল ছিল, ঠিক আছে? আর আইসিটির ফলে কি হয়েছে দেখলে তোমরা দ্রুত কাজগুলো কি, কাজগুলো আরো দ্রুত হয়েছে, তাই না? কাজগুলো আরো দ্রুত হয়েছে এবং সহজ হয়েছে, ঠিক আছে? পরীক্ষার ফল আগে ওই অফিসে যেতে হতো ফলাফলের জন্য বা কেন্দ্রে যেতে হতো, এখন কিন্তু মোবাইলেই জানা যায়। আবেদন অনেক লাইনে দাঁড়ানো লাগতো আবেদনের জন্য, কিন্তু এখন ঘরে বসেই হয়ে যায়। বা অনেক যাতায়াত করা লাগতো, অনেক কিছু করা লাগতো, ঝামেলা আবেদনের জন্য। সময়, সময় কি আগে বেশি লাগতো, এখন কি কম লাগে? খরচ আগে বেশি ছিল, এখন কি, এখন খরচ কমে গেছে। আচ্ছা, তারপরে দেখো তথ্য প্রযুক্তি কাকে বলে? তাহলে তথ্য সংগ্রহ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, আদান প্রদান এর জন্য ব্যবহৃত প্রযুক্তিকে তথ্য প্রযুক্তি বলে, ঠিক আছে? তথ্য প্রযুক্তি কাকে বলে, কাকে বলে বলবা, তথ্য সংগ্রহ, সংরক্ষণ এবং প্রক্রিয়াকরণ ও আদান প্রদানের জন্য ব্যবহৃত প্রযুক্তিকে, ঠিক আছে, তথ্য প্রযুক্তি বলে। এখন চলো আমরা নেক্সট পার্টে প্রথমে মেন বই পড়বো, তারপরে আমাদের যে ম্যাজিক নোট নোটটা আছে এটা দেখে আমরা সম্পূর্ণরূপে একটা একটা করে পার্ট একেবারে ক্লিয়ার হয়ে আসবো, ঠিক আছে?